আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, জিনার চাইতে কঠিন হইল গীবাত। চার দোকান বাজার বৈশা শুধু খালি গিবাত আর গিবাত। মসজিদে আসিয়া যদি আপনি জামাতের আগে দশ বার সূরা ইখলাস পড়তে পারেন, আল্লাহ রসুল বলেন তার জন্য আল্লাহ একটা জান্নাতের ব্যবস্থা করছে। বলেন সুবহানাল্লাহ। ওমর বলতে হুজুর কত বড়, আসমান থেকে জমিন পর্যন্ত জান্নাত এত বড় হবে উঁচা। বলেন সুবহানাল্লাহ। বিহামদি। আবু বকর বলে হুজুর পড়তেই থাকবো পড়তেই থাকবো। হুজুর বলে আবু বকর আল্লাহ দিতেই থাকবে দিতেই থাকবে, কোনো সমস্যা নাই। আল্লাহ। আবু বকর যাই কে হুজুর আমি আর ওমর একটা গোলাম কিনবো, সে আরে ওর একটা গরু আমার একটা গরু, একখানা আলচস্য ছিল না কোন এক সময় ছিল ছিল। তাই হুজুর আমি আর ওমর মিল গিয়ে একটা গোলাম কিনবো। তাই বাবা ওমর হলো বড় শক্ত মানুষ, এর সঙ্গে পারবা? কয় পারবা না, সমস্যা নাই, আমার বাড়ি খাবে দাবে কাজ করবে ওমরের বাড়ি, কয় তো সমস্যা নাই। আবু বকর চলে যাওয়ার পর পর ওমর হচ্ছে কয় হুজুর আমি আর আবু বকর মিল গিয়ে একটা গোলাম কিনতে চাই। কয় বাবা গোলাম তো কেনবা, সাহস হয় না, পারবা নে? কয় খাবে দেবে আমার বাড়ি, কাজ করবে আবু বকরের বাড়ি, সমস্যা কি? গোলাম কিনছে, কেনার পরেই আবু বকর একটু গোলামটা দেখাইল এসি। গিবাত কারে কয় বাজান দেখেন অল্প একটু কথা, গিবাত কারে কয়। আল্লাহ একটু পানি লই আয়। আল্লাহ আল্লাহ। তখন আবু বকর বাড়ি ঘোরাইতে নিয়ে খাবার দাবার খাওয়াইয়া পেট পরিপূর্ণ করে যাও ওমর বাড়িতে কাজ করে গিয়ে এসো। ওমর বাড়ি যাই দে খাবার দাবার সব গুছাই দিয়েছে। কয়ে খাবি কতক্ষণের কাম করবি কতক্ষণে? আমার আবু বকর যে খাওয়াই দিছে গলায় হাত দিলে খেজুর লাগ পাওয়া যায়। যা পারো বিছে গেছে দুইটা খাইয়া তার যাও। যাই দে আবু বকর দুয়ারে খাওয়ান জোগাড়। এক মাস পর্যন্ত খালি দুই বাড়ি খালি খাওয়া দাওয়া, সাইরেনের কামও করা লাগে না। সংক্ষেপ বলতেছি, অনেক লম্বা ঘটনা। তখন আল্লাহ এক মাস পর আল্লাহ রসুল বলে বলে গোলাম তোমার বড় একটা কাজ আছে কি, আগামী দিন যুদ্ধে যাব, তোমার বেডিং দুই বন্ধু দুইটা বেডিং, আমার একটা বেডিং, চারটে বেডিং তোমার কান্দে লইতে পারবা? গোলাম কায় পারবো। তেল তোল ঘাড়ে দিয়ে জোগাড় হইছে। সকালবেলা দেয় আবু বাকারের দুইটা, আবু বাকার ওমরের দুইটা বেডিং আর হুজুরের বেডিং আর সেই গোলামের বেডিং, চারটে বেডিং আবু বাকার ওমরের কান্দে। বলে সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে আমি দুইটা টাহা হইলে গোলামের দাঁড়ে বাবাটা একটা ভাত দিতে লোক রাখলে ব্যানের বেড়াও দেয় না, দাবারে সরে দূরে থাক দূরে থাক।
এ বাবা, এমনি সময় যাইতে যাই তিন মন্দির যাওয়ার পরে ওইখানে হাট করে একজনে, বাজার করে একজনে। আবু বাকার হাট, আবু বাকার হাট করে, ওমর কেশ মিলায়। দুই বন্ধু। একদিন নবীজি বলতে, গোলাম কিছু তো করলা না, দুই বন্ধুর মাঝখানে বসে একটু তাল পাকাদা বাতাস দাও। দুইজনের মাঝখানে বসিয়া তাল পাকাদা বাতাস দিতে শুরু করলো। বাড়াই দিয়ে এমনি গলা ভেঙে গেছে। দুই বন্ধুরে বাতাস দিতে শুরু করলো। বাতাস দিতে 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 ওই কোটালীপাড়া এক হুজুর ওয়াজ করছে মাগরিবের পর, ওই রকম মোটা মোটা মানুষ ধুরিস করিয়ে পড়ে গেছে, পড়ে গেছে তো গেছে, ওই নিয়ে ঘুমাই দিছে। খুলনার পাগলা আলী হোসেনের ওয়াজ কেউ শুনছেন? খুলনার আলী হোসেনের ওয়াজ শুনছেন? উনি যে গাড়ি চালাইতো কত স্পিডে, একবার কোথাও যাওয়া দিছে, পাশেরটা খাদেম পড়ে গিয়ে রাস্তার বাইরে ঘুমাই দিছে। হুন্ডের পাশেরটা বিশ মাইল যাই দেয় যে আমার খাদেম দেয় না, সর্বনাশ কোথায় পড়লো। ওই এনতার গাড়ি টান দিয়ে রাস্তার পাশে হুইয়ে রয়েছে, কে তুই গাড়ি এসে তো হচ্ছে কি, ওই তুলে আবার টান, তাই হুইয়ে পড়তে পারছে, সাথে সাথে ঘুমাই গেছে। গভীর রাত্রে উঠ গিয়া আবু বকর ওমর দুজন তাহাজ্জুদ নামাজ পড় গিয়া জেকের আজকাল বারো তাসবি জেকের করে গিয়া খেজুর আজকে দুইটা খায়ের কাজ দাও। গোলাম কত বড় অলস, নবী কইলে একটু বাতাস দিতে, বাতাস তো দিল না, এরপর ঘুমাই গেছে, উঠ গিয়ে দুই রেখাত নামাজ পড়লেও তো কাম হইতো, কথা কইছে খালি গোলাম কত অলস। সকালবেলা নাস্তার টাইমে বলতে, গোলাম তোমার আর একটা কাম কি? তাই সাথীদেরকে নাস্তা দিয়ে এসে রুটি দাও। প্রত্যেকের সামনে রুটি দিছে বাজান, রুটি দেওয়ার পরে গায়ে গোস্ত দিয়ে আসো। গোস্তর ভার যখন লইছে, গোস্তর হাড়ি যখন হাতে লইছে, কয় আবু বকর আর ওমরে গোস্ত দিবা না। গোলাম সবারে গোস্ত দিয়ে আসলেন, আবু বকর ওমরে গোস্ত দিলেন না। ওমর বলতেছেন, এরে গোলাম, এক পাশ পর্যন্ত তোরে কত গোস্ত রুটি খাওয়াইলাম, আমাদের গোস্ত দেশ নেই কেন? আবু বকর একটু একটু হাসতেছে, কয় নবীজি দিতে মানা করেছে। আবু বকর বলতেছে, ওমর বলছিলাম যে গোলাম কিনবো না, গোলাম একটা ঘোরাবে। এমনি সময় বন্ধুরা আমার, এমনি সময় আবু বকর ওমর কানতে নবীজির সামনে চলে গেলেন। আল্লাহ নবী আমাদেরকে গোস্ত নিষেধ করছেন কেন? কয় রাত্রেবেলা গোলামের গোস্ত খাইছ।
হুজুর এক সপ্তাহে গোস্ত খাই নাই, খাই পানি খাও বমি করো, পানি খাই বমি করছে, তাজা গোস্ত রক্ত দেখা যায়। হুজুর এক সপ্তাহে গোস্ত খাই নাই। তাই গত রাত্রে গোলাম ঘুমাইছে পার, তার নামে কি কইছিলাম, গোলামটা বড় অলস, এই জন্য গোলামের গিবাদ করা হয়েছে, গিবাদের গোস্ত খাইছো, আল্লাহ ডাইরেক্ট আমার কাছে ফোন করছে। দুইজনে কান্না শুরু করেছে, হুজুর এখন কি করা কি করা, একটা পথ আছে, গোলামের পাও ধরিয়ে মাপ চাও। কেউ যে এটা কি সম্ভব, গোলামের পাও ধরিয়ে মাপ চাওয়া? গরুতে ধান খাইছে পিটেন দেবো, পাঁচটা দিয়ে রেছি সাতটা, এখন গরুর পা ধরে মাপ চাওয়া যায়? যায় না। বন্ধুরা আমার, রসুল বলে বাবা আশারায় মুবাশশিরা দশজন জান্নাতে যাবে, ওরে আটজন চলে যাবে, তোমরা দুইজন পাশে পড়িয়া থাকবা, জলদি মাপ চাও। সাথে যে গোলামের হাত ধরিয়া মাপ চাইল, গোলামকে আমি মাফ করতে রাজি না, আমি ঘুমাইছি পার আমার সবাই জেতা খাইতে চাইছিলাম। বন্ধুরা আমার, এমনি সময় আল্লাহ রসুল বলে গোলাম ওরা বোঝে নাই, মাফ করিয়ে দাও। কায় না মাফ করবো না, যদি আল্লাহ ডাইরেক্ট বলে মাফ করতে তাই মাফ করব, আপনার সুপারিশও মাফ করবো না। নবীজি সুপারিশ করলেন, গোলাম মাফ করিয়ে দাও, মাফ করে দাও। গোলাম বলতে আল্লাহ নবী, আমরা জানি আশারায় মুবাশশিরা দুইজন সাহাবী, আমি হাজারো চেষ্টা করলে জান্নাত ফিরাইতে পারবো না, তবে একটা শর্ত আমি মাফ করতে পারি, কিয়ামতের ময়দানে দুইজন যখন জান্নাতে যাবে, আমার দুই হাত ঝুলাইয়ে ঝুলাইয়া জান্নাতে লইয়া গেলে আমি মাফ করতে পারি, আর না মাফ করব না। পাইলা থালে দিলা গালে পাত নাই কোনো কালে। এককালে মহিলারা বসকান কাশ কে ওর স্বামী কানা কোরআন, কে ওর স্বামী ধ্বস ভাঙ্গান, হাসিয়া হাসিয়া কয় ভেবে দেখুন কথা মিথ্যা নয়। টাকা থাকে সুন্দুকেতে নিতে পারে কোন চোরায়, টাকা থাকে সুন্দুকেতে নিতে পারে কোন চোরায়, থইয়া দেখো ঘাটে পথে সাধু কয়জন পাওয়া যায়। কত যে সুন্দরী নারী নদীর ঘাটে স্নান করি, কত যে সুন্দরী নারী নদীর ঘাটে স্নান করি, কত নৌকা বাইয়া যায় মাঝির মনে কিনা কয়, ভেবে দেখুন কথা মিথ্যা নয়।